আন্তর্জাতিক বিষয়াবলীর সম্পদ সংক্রান্ত এই ক্লাসটিতে আমি ফারহান সাকিব আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসটিতে আমরা কথা বলবো বিশ্বের যা কিছু প্রথম, বৃহত্তম, ক্ষুদ্রতম ও দ্রুততম সেগুলো নিয়ে। আমরা জানব বিশ্বের কৃষিজ, বনজ, মৎস্য, খনিজ সম্পদ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো। তার সাথে সাথে আলোচনা করা হবে বিশ্বের প্রাণী ও প্রাণীজ সম্পদ সম্পর্কে, যেখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন মেধা যাচাইমূলক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা জানব পৃথিবীর বৃহত্তম মহাদেশ সম্পর্কে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ আমরা অনেকেই জানি, সেটি হচ্ছে এশিয়া মহাদেশ। এর ক্ষেত্রফল 4,45,79,000 বর্গ কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। এটি দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত, পশ্চিমে এশিয়া এবং অস্ট্রেলিয়া ঘেরা, আর প্রশান্ত মহাসাগরের পূর্বে আছে দুই আমেরিকা মহাদেশ। প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রফল 169.2 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবী পৃষ্ঠের প্রায় 32% এবং পৃথিবীর সমস্ত জলভাগের 46%। প্রশান্ত মহাসাগরের গভীরতা 4000 মিটার বা 13,000 ফুট এবং প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীরতম বিন্দু, যার গভীরতা 10,911 মিটার বা 35,797 ফুট এবং পৃথিবীর প্রায় 70% আগ্নেয়গিরি এই মহাসাগরে অবস্থিত। তারপর আমরা জানব পৃথিবীর বৃহত্তম দেশ সম্পর্কে। পৃথিবীর বৃহত্তম দেশ ক্ষেত্রফলের দিক দিয়ে রাশিয়া এবং জনসংখ্যার দিক দিয়ে চায়না বা চীন। রাশিয়াতে মোট যতটুকু ক্ষেত্রফল রয়েছে সেটি হচ্ছে পৃথিবীর মোট আবাসযোগ্য জমির 1/8 বা 8 ভাগের 1 ভাগ। রাশিয়ার মোট ক্ষেত্রফল 17,75,400 বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর নবম জনবহুল দেশ, যেখানে 2012 সালের হিসেব অনুযায়ী 143 মিলিয়ন লোক বসবাস করে। এবং রাশিয়া এত বিশাল বিস্তৃত যে এটি 11টি টাইম জোনে অবস্থিত। তারপর চীন। 2010 সালের আদমশুমারি অনুযায়ী চীনের জনসংখ্যা 134,09,10,000। এরপর আমরা জানব পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ সম্পর্কে। পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ ক্ষেত্রফলের দিক দিয়ে হচ্ছে কাজাখস্তান এবং জনসংখ্যার দিক দিয়ে ইন্দোনেশিয়া। কাজাখস্তান পৃথিবীর নবম বৃহত্তম রাষ্ট্র এবং বৃহত্তম স্থলবেষ্টিত রাষ্ট্র। এটি 1991 সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, যার মোট ক্ষেত্রফল 2.7 মিলিয়ন বর্গ কিলোমিটার।
তারপর ইন্দোনেশিয়া। এটি প্রায় ৫,০০০ দ্বীপের সমন্বয়ে গঠিত এবং ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, যার ২০১০ সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা ২৩,৭৬,৪১,৩৬২। তারপর পৃথিবীর বৃহত্তম শহর। পৃথিবীর বৃহত্তম শহর ক্ষেত্রফল ও জনসংখ্যায় টোকিও, যার ক্ষেত্রফল হচ্ছে ২,১৯৪ বর্গ কিলোমিটার প্রায় এবং জনসংখ্যা ১৩,০৯,২৯,২৮০। টোকিও জাপানের বৃহত্তম দ্বীপ হনশুতে অবস্থিত। তারপর আমরা জানব পৃথিবীর বৃহত্তম মরুভূমি সম্পর্কে। পৃথিবীর বৃহত্তম মরুভূমি বরফের যেটি, সেটি হচ্ছে অ্যান্টার্কটিকা এবং উষ্ণ যে মরুভূমি সেটি হচ্ছে সাহারা। নিশ্চয়ই মাথায় প্রশ্ন আসছে, আমরা আসলে কোন অঞ্চলগুলোকে মরুভূমি বলবো? মূলত ৫% কম জীববৈচিত্র্য যে সকল অঞ্চলে রয়েছে সেই অঞ্চলগুলোকে মরুভূমি বলা হয়। সেই হিসেবে আফ্রিকার সাহারা মরুভূমি এবং অ্যান্টার্কটিকার বিস্তীর্ণ বরফ অঞ্চলও মরুভূমির মধ্যে পড়ে। তারপর আমরা জানব পৃথিবীর বৃহত্তম সাগর সম্পর্কে। পৃথিবীর বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর। তবে মতান্তরে অনেকে ফিলিপাইন সাগরকেও পৃথিবীর বৃহত্তম সাগরের স্বীকৃতি দিতে চান। পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে অ্যামাজন নদী, যার অববাহিকাটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জল নিষ্কাশনকারী অববাহিকা এবং এর ক্ষেত্রফল প্রায় ৭০,৫০,০০০ বর্গ কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ। এর ক্ষেত্রফল ১,৪৩,২৫০ বর্গ মাইল। পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি হচ্ছে মক্কা ঘড়ি, যেটি সৌদি আরবে অবস্থিত। মক্কা ঘড়ির ডায়ালের দৈর্ঘ্য ৪৩ মিটার। এটি লন্ডনের বিগ বেন যেটি রয়েছে তার চেয়ে ৬ গুণ বড়। বিশ্বের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির আয়তন পৃথিবী থেকে ১৩০০ গুণ বড়। এর ব্যাস ১,৪২,৮০০ কিলোমিটার। বিশ্বের বৃহত্তম ফুল হচ্ছে র্যাফলেসিয়া। ২০২০ সালে ইন্দোনেশিয়াতে ১১১ সেন্টিমিটার ব্যাসের র্যাফলেসিয়া ফুল পাওয়া গেছে। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের ক্ষেত্রফল প্রায় ১০,০০০ কিলোমিটার। বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি বড় দ্বীপ, যা ডেনমার্কের একটি স্বনিয়ন্ত্রিত অংশ হিসেবে স্বীকৃত। এর ক্ষেত্রফল ২১,৬৬,০০০ বর্গ কিলোমিটার।
বিশ্বের বৃহত্তম দ্বীপদেশ হচ্ছে ইন্দোনেশিয়া, যার ক্ষেত্রফল 19,04,569 বর্গ কিলোমিটার। বিশ্বের বৃহত্তম আগ্নেয় হ্রদ হচ্ছে টোবা হ্রদ। বিশ্বের বৃহত্তম গ্রন্থাগার হচ্ছে লাইব্রেরি অফ কংগ্রেস, যেটি ওয়াশিংটনে অবস্থিত। বিশ্বের বৃহত্তম মসজিদ মসজিদ আল হারাম, এটি সৌদি আরবে অবস্থিত। মক্কার কাবা শরীফকে কেন্দ্র করে নির্মিত এই মসজিদ আল হারামের ধারণ ক্ষমতা প্রায় 8,20,000। বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। বিশ্বের প্রায় সব অঞ্চলের মানুষের সাংস্কৃতিক শুরু থেকে বর্তমান পর্যন্ত প্রায় 13 মিলিয়ন নিদর্শন এই জাদুঘরে সংরক্ষিত আছে। ব্রিটিশ মিউজিয়াম স্থাপিত হয় 1753 সালে। তারপর বিশ্বের বৃহত্তম উপসাগর হচ্ছে মেক্সিকো উপসাগর। উত্তর আমেরিকা, মেক্সিকো এবং দ্বীপরাষ্ট্র মেক্সিকো দ্বারা এটি বেষ্টিত। এর দৈর্ঘ্য প্রায় 5000 কিলোমিটার। বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ হচ্ছে ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম প্রাণী হচ্ছে নীলতিমি। এটি একটি স্তন্যপায়ী প্রাণী। এর ভর প্রায় 150 টন এবং এরা দৈর্ঘ্যে 30 মিটার বা 98 ফিট পর্যন্ত হতে পারে। দীর্ঘতম নীলতিমিটি একটি স্ত্রী নীলতিমি, যেটি দৈর্ঘ্যে 29.5 মিটার এবং ভরে 180 টন। বিশ্বের বৃহত্তম স্থলজ প্রাণী হচ্ছে হাতি। হাতিও একটি স্তন্যপায়ী প্রাণী। আফ্রিকান পুরুষ হাতির উচ্চতা 10 ফুট থেকে 11 ফুট হয়ে থাকে এবং এদের ভর হয় 5.2 থেকে 6.9 টন পর্যন্ত। বিশ্বের বৃহত্তম তৃণাঞ্চল হচ্ছে প্রেইরি। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার রকি পর্বতমালার পূর্ব দিকে অবস্থিত বিশাল প্রেইরি ও স্টেপ সমভূমি অবস্থিত। এই সমভূমিটি যুক্তরাষ্ট্রের Colorado, Kansas, Montana, Nebraska, New Mexico, North Dakota, South Dakota, Oklahoma, Texas এবং ওয়াইওমিং অঙ্গরাজ্য এবং কানাডার আলবার্টা, ম্যানিটোবা ও সাসকাচেওয়ান প্রদেশের মধ্য দিয়ে চলে গেছে। কানাডাতে এগুলো প্রেরি নামে বেশি পরিচিত। বিশ্বের বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা। তারপর আমরা জানব বিশ্বের দ্রুততম প্রাণী, সাপ, পাখি ও মাছ সম্পর্কে। বিশ্বের দ্রুততম প্রাণী হচ্ছে চিতাবাঘ। মূলত চিতাবাঘের বসবাস হচ্ছে সাব-সাহারান অঞ্চলে। এদের গতিবেগ ঘন্টায় 109 থেকে 120 কিলোমিটার পর্যন্ত হতে পারে।
বিশ্বের দ্রুততম সাপ হচ্ছে আফ্রিকান কালো মাম্বা। দক্ষিণ ও পূর্ব আফ্রিকার শক্ত ও পাথুরে পাহাড়ি অঞ্চলে ব্ল্যাক মাম্বার বসবাস। এটি আফ্রিকার দীর্ঘতম সাপ, যা লম্বায় গড়ে 8.2 ফুটেরও বেশি হয়ে থাকে। দীর্ঘ ব্ল্যাক মাম্বার দেখা পাওয়া যায় এই সাবসাহারান অঞ্চলগুলোতে। এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন সাপ, যার গতিবেগ ঘন্টায় 20 কিলোমিটার বা প্রায় 12.5 মাইল। বিশ্বের সবচেয়ে দ্রুততম পাখি হচ্ছে পেরিগ্রিন ফ্যালকন। পেরিগ্রিন ফ্যালকনের গতিবেগ ঘন্টায় 200 মাইল। বিশ্বের দ্রুততম মাছ হচ্ছে ব্ল্যাক মার্লিন। এরপর আমরা জানব বিশ্বের ক্ষুদ্রতম কি কি রয়েছে সেগুলো সম্পর্কে। ক্ষেত্রফলে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে ওশেনিয়া। ওশেনিয়ার ক্ষেত্রফল প্রায় 85,25,989 কিলোমিটার। ওশেনিয়ার 14টি রাষ্ট্র রয়েছে। বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র ক্ষেত্রফল ও জনসংখ্যায় ভ্যাটিকান সিটি। ইতালির রোম শহরের ভিতর অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র হচ্ছে এই ভ্যাটিকান সিটি। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবে কাজ করে। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত ভ্যাটিকান সিটি বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র, যার ক্ষেত্রফল মাত্র 110 একর, জনসংখ্যা প্রায় 1000 জন। ক্ষেত্রফলে ও জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম মুসলিম দেশ হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ ভারত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র। পৃথিবীর সবচেয়ে নিচু রাষ্ট্র মালদ্বীপ। সমুদ্রপৃষ্ঠ থেকে এর সর্বোচ্চ উচ্চতা মাত্র 2.3 মিটার এবং গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। মালদ্বীপের ক্ষেত্রফল 297.8 বর্গ কিলোমিটার। বিশ্বের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। বুধ গ্রহের ব্যাস 4850 কিলোমিটার। বিশ্বের ক্ষুদ্রতম দিন হচ্ছে দক্ষিণ গোলার্ধে 21 জুন এবং উত্তর গোলার্ধে 22 ডিসেম্বর। আর সবচেয়ে ক্ষুদ্রতম রাত হচ্ছে উত্তর গোলার্ধে 21 জুন এবং দক্ষিণ গোলার্ধে 22 ডিসেম্বর। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে উত্তর গোলার্ধে যেই দিনটি সবচেয়ে বড়, দক্ষিণ গোলার্ধে সেই রাতটি সবচেয়ে ছোট। বিশ্বের ক্ষুদ্রতম নদী হচ্ছে ডি রিভার, যেটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ওরিগন অঞ্চলের লিঙ্কন শহরে অবস্থিত। এর দৈর্ঘ্য মাত্র 440 ফিট বা 130 মিটার। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পাখি হচ্ছে হামিংবার্ড। এর ভর 1.6 থেকে 2 গ্রাম আর দৈর্ঘ্য 5 থেকে 6.1 সেন্টিমিটার। তারপর এরপর আমরা বিশ্বের কৃষিজ সম্পদ সম্পর্কে জানব। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ফিলিপাইনের ম্যানিলায়। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় 1960 সালে। বিশ্বে ধান উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। বিশ্বে ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। কফি উৎপাদনে শীর্ষস্থানে আছে ব্রাজিল। গম উৎপাদনে শীর্ষস্থানে রয়েছে চীন। পাট উৎপাদনে প্রথম হচ্ছে ভারত এবং বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বিশ্বে চা উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে চীন। ভুট্টা ও ইক্ষু বিশ্বের সবচেয়ে উৎপাদিত কৃষিজ পণ্য। তারপর এখন আমরা বিশ্বের বনজ সম্পদ সম্পর্কে জানব। বিশ্বের সর্বাধিক বনভূমির দেশ হচ্ছে রাশিয়া। বিশ্বের বৃহত্তম অরণ্য তৈগা বনভূমি, এটিও রাশিয়ায় অবস্থিত। রাশিয়া ক্ষেত্রফলের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বেশি বনাঞ্চল নিয়ে গঠিত। এই অঞ্চলের ক্ষেত্রফল 81,48,895 বর্গ কিলোমিটার। এখন আমরা জানব তৈগা বনভূমি সম্পর্কে। উত্তর আমেরিকায় তৈগা কানাডা এবং আলাস্কার ভূপৃষ্ঠ জুড়ে অবস্থিত। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর অংশেও তৈগা বনাঞ্চল রয়েছে। যুক্তরাষ্ট্রে এটি নর্থউড নামে পরিচিত। তৈগা সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে উত্তরাংশ, রাশিয়া সাইবেরিয়া, কাজাখস্তানের উত্তরাংশ, মঙ্গোলিয়ার উত্তরাংশ এবং জাপানের উত্তরাংশ জুড়েও অবস্থিত। পৃথিবীর এক তৃতীয়াংশ বৃক্ষ তৈগা বনাঞ্চলে রয়েছে। তৈগার অধিকাংশ অঞ্চল রাশিয়া ও কানাডায় অবস্থিত। বিশ্বের বনাঞ্চলগুলোর মধ্যে তৈগার তাপমাত্রা সবচেয়ে কম। ন্যাশনাল জিওগ্রাফির মতে এই অঞ্চলের দৈর্ঘ্য প্রায় 5800 কিলোমিটার। তারপর আমরা জানব WWF সম্পর্কে। বন্যপ্রাণী সংরক্ষণে এবং পরিবেশের উপর মানুষের প্রভাব কমানোর জন্য 1961 সালের 29 এপ্রিল এই আন্তর্জাতিক বেসরকারি সংস্থাটির যাত্রা শুরু হয়। শুরুতে এর নাম ছিল ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড বা WWF। 1995 সাল থেকে তারা 12,000-এরও বেশি সংরক্ষণ উদ্যোগে $1 বিলিয়ন বেশি বিনিয়োগ করেছে। WWF এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে।
তারপর এখন আমরা কথা বলবো বিশ্বের মৎস্য সম্পদ নিয়ে। মৎস্য চাষ নিয়ে আলোচনা করা হয় পিসিকালচারে, অর্থাৎ পিসিকালচার হচ্ছে মৎস্য সম্পর্কিত বিজ্ঞান। মৎস্যজীবীদের দেশ বলা হয় নরওয়েকে। নরওয়ের কিন্তু আরো একটা নাম আছে। নরওয়ের ভৌগোলিক উপনাম হচ্ছে নিশীথ সূর্যের দেশ। বিশ্বে মৎস্য উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। মুখে ডিম নিয়ে বাচ্চা ফোটায় হচ্ছে তেলাপিয়া মাছ। আমরা তেলাপিয়া মাছের সাথে অনেক পরিচিত দেখে আমাদের কাছে অনেক সময় মনেই হয় না যে তেলাপিয়া আসলে একটা বিদেশি মাছ, অর্থাৎ এই মাছটাকে কিন্তু বাংলাদেশে আমদানি করা হয়েছে। 1954 সালে মশা ও ম্যালেরিয়া দমনের জন্য এই মাছ আমদানি করা হয়। তারপর আমরা জানবো পৃথিবীর সবচেয়ে ছোট মাছের নাম। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মাছের নাম হচ্ছে পিডোসিপ্রিস প্রোজেনেটিকা, যেটি ইন্দোনেশিয়াতে দেখতে পাওয়া যায় এবং এটি লম্বায় মাত্র 7.9 মিলিমিটার দৈর্ঘ্যের হয়। তারপর বিশ্বের মৎস্য রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। বিশ্বে মৎস্য আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিশ্বের মোট আমদানির প্রায় 15% মাছ আমদানি করে থাকে। তারপর আমরা ইলেকট্রিক ইল মাছের একটা বৈশিষ্ট্য জানব। সেটা হচ্ছে ইলেকট্রিক ইল এমন এক ধরনের মাছ যারা নিজের শরীরেই বিদ্যুৎ উৎপাদন করতে পারে। একটা ইল সর্বোচ্চ 8 ফুট লম্বা এবং 50 পাউন্ড ভরের হতে পারে। এই ইলগুলোর অতিরিক্ত শকে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। দক্ষিণ আমেরিকার ওরিনোকো অববাহিকা ও অ্যামাজন এলাকার বিভিন্ন জলাশয়ের ঘোলা জলে এই ইলেকট্রিক ইল বসবাস করে। এক একটি ইলেকট্রিক ইল 600 ভোল্টের মতো বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। মূলত আত্মরক্ষা ও শিকার ধরার জন্য তারা এই বিদ্যুৎ ব্যবহার করে। সব মিলিয়ে 5 শতাধিক বিভিন্ন ধরনের প্রাণী নিজ শরীরে বিদ্যুৎ তৈরি করতে পারা বলে জানা গেছে। এরপর আমরা বিশ্বের খনিজ সম্পদ সম্পর্কে জানব। স্বর্ণ খনির জন্য বিখ্যাত হচ্ছে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ। পৃথিবীর বৃহত্তম হীরক খনি অবস্থিত দক্ষিণ আফ্রিকার কিম্বার্লিতে।
তারপর জানবো প্রাকৃতিক গ্যাস সম্পর্কে। প্রাকৃতিক গ্যাসের উৎপত্তি হয় জীবাশ্ম থেকে। প্রাকৃতিক গ্যাস হচ্ছে এক প্রকার জীবাশ্ম জ্বালানি। এখন প্রশ্ন আসতে পারে যে জীবাশ্ম জ্বালানিটা আবার কি? জীবাশ্ম জ্বালানি হচ্ছে এক প্রকার জ্বালানি যা বায়ুর অনুপস্থিতিতে অবাধ পচন প্রক্রিয়ায় তৈরি হয়। মৃত গাছের পাতা, মৃতদেহ ইত্যাদি জৈব উপাদান হাজার হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়ে এই জ্বালানি তৈরি হয়। এই প্রক্রিয়ায় জ্বালানি তৈরি হতে মিলিয়ন বছর লাগে, সাধারণত 650 মিলিয়ন বছর। জীবাশ্ম জ্বালানিতে উচ্চ পরিমাণে কার্বন থাকে। কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল ইত্যাদি জীবাশ্ম জ্বালানি। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। বিশ্বের তেল রিজার্ভের শীর্ষ দেশ হচ্ছে ভেনিজুয়েলা। 3 লক্ষাধিক মিলিয়ন ব্যারেল তেলের ভান্ডার নিয়ে বিশ্বের শীর্ষ তেল রিজার্ভের দেশ হয়েছে ভেনেজুয়েলা। দ্বিতীয় স্থানে রয়েছে সৌদি আরব, যাদের মজুদ হচ্ছে 2,66,455 মিলিয়ন ব্যারেল। প্রাকৃতিক গ্যাস আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে জার্মানি। 2019 সালে জার্মানি প্রাকৃতিক গ্যাস আমদানিতে শীর্ষ ছিল। তারা 119.5 বিলিয়ন কিউবিক মিটার গ্যাস আমদানি করেছে। প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে রাশিয়া। খনিজ তেল আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র 2019 সালে 7.9 মিলিয়ন ব্যারেল খনিজ তেল আমদানি করে। খনিজ তেল রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে সৌদি আরব। সৌদি আরব 2019 সালে 7.3 মিলিয়ন ব্যারেল রপ্তানি করেছে। খনিজ তেল ব্যবহারের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং কয়লা উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। এরপর আমরা বিশ্বের খনিজ উৎপাদনের শীর্ষ দেশগুলো সম্পর্কে জেনে নেব। প্রাকৃতিক গ্যাস উৎপাদনের শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র। খনিজ তেল উৎপাদনের শীর্ষ স্থানীয় দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সবচেয়ে বেশি কয়লা উৎপাদন করে চীন, সবচেয়ে বেশি তামা উৎপাদন করে চিলি। অভ্র উৎপাদনে বিশ্বের শীর্ষস্থান অধিকার করেছে চীন এবং স্বর্ণ উৎপাদনেও বিশ্বের প্রথম দেশটি হচ্ছে চীন। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বেশি হীরা উৎপাদন করে। অস্ট্রেলিয়া পৃথিবীর সবচেয়ে বেশি লোহা এবং বক্সাইট উৎপাদন করে। সবচেয়ে বেশি টিন উৎপাদন করে চীন। সবচেয়ে বেশি রূপা উৎপাদন করে মেক্সিকো। সবচেয়ে বেশি দস্তা উৎপাদন করে চীন। আশা করি বিশ্বের খনিজ উৎপাদনে শীর্ষ দেশগুলো সম্পর্কে আমরা জানতে পেরেছি একেবারেই সংক্ষেপে।
আজকের লেকচারটি থেকে আমরা শিখলাম পৃথিবীর বিভিন্ন সম্পদ সম্পর্কে, খনিজ সম্পদ, বনজ সম্পদ, কৃষিজ সম্পদ ইত্যাদি সম্পর্কে। তার পাশাপাশি আমরা জেনে নিলাম পৃথিবীর ক্ষুদ্রতম, বৃহত্তম, প্রথম ও দ্রুততম বিভিন্ন জিনিস সম্পর্কে। আশা করি এই ক্লাসটি থেকে আমরা যা কিছু শিখলাম তা পরবর্তীতে বিভিন্ন সময় আমরা কাজে লাগাতে পারবো। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে ধন্যবাদ।